ব্লাস্টিং করার জন্য আসছে সরকার, বুম ব্লাস্টিং করতে এসে এখানে 4-5টা বুম ফাটানি হয়েছে ফল বাগানে, আর কবর খালার সাথে কয়েক কিছু বুম ফাটানি হয়েছে। বুম ফাটানির পাশে পাশে আমার ঘরগুলি হ্যাঁ রেক দিয়ে দিছে, ফেটে গেছে। তারার বক্তৃতা গেছে তারার যে বুম ফুটানি ফুটায়, এই বুম ফুটানি তারার কোনো ঘর আকর্ষণ হয় নাই। তারা বলতেছে তার বক্তৃতা এটাই না, তাহলে বক্তৃতা তারা তো এটাই হয়ে থাকে, তাহলে কীভাবে এটি ফেটে গেল? হ্যাঁ, তার সঙ্গে আমরা এটাই বললাম, আপনারা ফেটে যান, কোনো ক্ষতি নেই। আমাদের এই যে এই ঘরগুলির ক্ষতিপূরণ এগুলি দিয়ে আপনারা বোম ফেটে যান, অসুবিধা নেই। আপনারা কাকুয়ে কোনো কথাই বলবে না, কারো কোনো কথা বলবে না। আমার বক্তৃতা এতটুকুই। হ্যাঁ, আমার ঘরের মেনটেন্স এই ঘর ভেঙে পুরা ঘর করতে লাগবে। যেভাবে মানে 10-12টা ফাটা দিয়েছে, এই ফাটাগুলি উড়াইতে গেলে আমার ঘর ভেঙে যেতে হবে, ভেঙে আবার নতুন করে উড়াতে লাগবে।
আপনারা ONGC মানে যারা কর্মকর্তা আছে তারা লগে কোনো সম্পর্ক বা কথাবার্তা হচ্ছে?
না, এমন কোনো কথাবার্তা হয় নাই। এক ফারুক করে নাম এক অফিসার আছে, এই তাই নিয়ে আসছিল, এসে ছবি টবি উড়ে নিয়ে গেছে। হ্যাঁ, বলছে দেখবে আজকে, বলে আমাদের তো এই যদি এই যে বুম ফুটানি হইতে আছে, এই বুম ফুটানি আমাদের মানে সার্ভে কোনো ক্ষতি হওয়ার কোনো কথা না, তাই নিয়ে উল্টা বলছে, এমন বলছে উল্টা, আজকে উল্টা বলছে। এই আমাদের কোনো কথাবার্তা হয়নি, আমাদের এইটুকু আজকে কথা, আজকে বুম ফুটানোর জন্য আসছে। আমি আজকে বাধা দেবো, কেমন বাধা দেবো? আমরা এই যে ক্ষতিপূরণ দিয়ে দেওয়ার পর আপনারা বুম ফুটিয়ে নেন, এটি সরকারি কাজ, আমরা বাধা দেওয়ার এমন ক্ষমতা নাই। আমাদের গরিব মানুষ, আমরা বহুত কষ্ট করে 3 ইঞ্চি ওয়াল ঘরে কমপ্লিট করতে পারছি না এখনো, হ্যাঁ বারিন্দা রয়ে গেছে। তো আমরা কমপ্লিট গরিব মানুষ 3 ইঞ্চি ওয়াল দিয়ে ঘর করেছি, 5 ইঞ্চি নিচে দিয়ে ফাউন্ডেশন নেই, হ্যাঁ পঞ্চ নাই, কোনো কিছু নাই, আমরা বিম করি নাই, হ্যাঁ করেছি ঘর 3 ইঞ্চি ওয়াল দিয়ে। গরিব মানুষ যতটুকু পারছি এতটুকু করছি, করে থাকিছি। তারা বুম ফেটে ফেটে আমাদের বিল্ডিংগুলি ফেটে নষ্ট করে দিয়েছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম বাসতুলি এলাকা, নরজলা।
কত পরিবার হইতে পারে এমন?
এমন এই ফেটে গেছে যে কত পরিবার, প্রায় 20-25 পরিবারের ঘর ফেটে গেছে।
এর মধ্যে কোনো তারা প্রশাসনের মধ্যে আপনারা কোনো
না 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 না, এমন কোনো জানাজানি হচ্ছে না।
আপনারা কি পদক্ষেপ নেবেন যদি না হয় আপনারা কোনো ক্ষতিপূরণ বা না?
ক্ষতিপূরণ যদি তারা এই প্রবেশ না নেয়, আমি ONGC নামে কেস করব, আমি কেসে যাব, আমার তো এটা পেতে লাগবো। তাহলে আমি তারা যদি প্রশাসন তারা না মানে আমাদের গরিব শ্রেণীর মানুষের এই ক্ষতিপূরণ নেয় দেয় না দিবে না বলে, তো না তারা বেগে যাবে, তারা কাজ করে তারা চলে যাবে, তার আগে আমি কই পাবো? তারা আমি ONGC নামে আমি কেস করে, আমি আপিল করে কেস করব।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমার পরিচয় নাম বিল্লাল হোসেন।
ঠিক।